এটা রয়েছে 18-15 সেট আপ, মানে বেসে রয়েছে 18 ইঞ্চি স্পিকার এবং টপে রয়েছে 15 ইঞ্চি স্পিকার। ইঞ্জিন ম্যানেকন নিয়ে আসা হয়েছে, অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। তো দেখুন বন্ধুরা, আর দানব প্রকৃতির লুক নিয়েছে এই জিজিটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর দেখুন বন্ধুরা, এখানে রয়েছে রাজীব লাইটিং এর হচ্ছে সেট আপটি, আর কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি বাখরাহাট কাচবাগান, আর যেখানে চলে এসেছে বর্মন মিউজিক নতুন বছর উদযাপন উপলক্ষে। তো অবশ্যই দেখানোর চেষ্টা করবো বর্মন মিউজিক এই স্থানে কী কী জিনিসপত্র নিয়ে চলে এসেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, বর্মন মিউজিক চলে এসেছে চণ্ডীপুর থেকে, একদম দানব প্রকৃতির লুক নিয়ে চলে এসেছে। তো এখানে এখনও সার্পি লাইট ফিট হয়ে গিয়েছে এবং বক্সটাও রেডি হয়ে গিয়েছে, অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। আর এটা রয়েছে রাজীব লাইটিংয়ের সেট আপ, তো অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন উপরেই লেখা রয়েছে, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, এবং তার একদম পিছন সাইডে রয়েছে বর্মন মিউজিকের সেট আপটি। আর এটা রয়েছে 4/4-এর সেট আপ, বেসে রয়েছে 4টি স্পিকার এবং টপে রয়েছে 4টি স্পিকার। আর এটা রয়েছে 18-15 সেট আপ, মানে বেসে রয়েছে 18 ইঞ্চি স্পিকার এবং টপে রয়েছে 15 ইঞ্চি স্পিকার। এই বক্সটি নিয়ে চলে এসছে বালক সংঘ, অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। আর এটা চলে এসছে বাখরাহাট কাচবাগান তাঁতিপাড়া। আর আমি অবশ্য লোকেশান দিয়ে দেবো, তার মাধ্যমে আপনারা এই স্থানে খুব সহজে চলে আসতে পারবেন। এই বক্সটি বাজবে আজকের রাতে এবং কালকে সারাদিন, তো অবশ্য আপনারা সবাই চলে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা একদম নতুন বক্স, আর এটা চলে আসছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। আর এই স্থানে নাম্বারও দেওয়া রয়েছে, অবশ্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো নাম্বারটা আমি বলার চেষ্টা করছি, 8001048430। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এমন সুন্দর ক্যাবিনেট আপনারা বানাতে পারবেন। আর দেখুন একদম সুন্দর লুকে চলে এসেছে বর্মন মিউজিক। আর উপরে দেখতে পাচ্ছেন একটা নেম প্লেট দেওয়া রয়েছে, সেখানে বর্মন লেখা রয়েছে। আর অজস্র টুইটার র্যাক ব্যবহার করছে এই বর্মন মিউজিক। আর এই বর্মন মিউজিকের একদম ব্যাক সাইডে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো, অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর বিশাল অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই বর্মন মিউজিক, অবশ্যই দেখানোর চেষ্টা করছি বর্মন মিউজিক কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো দেখুন বন্ধুরা, এখানে পরপর CA20 রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচখানা CA20 রয়েছে। আর এখানেই দেখতে পাচ্ছেন পঙ্কজ কোম্পানির 801-এর একটি সেট রয়েছে, এখানে রয়েছে স্ট্রেঞ্জারের একটি 701। আর এই স্থানে রয়েছে একটি স্টেবিলাইজার। আর এখানে রয়েছে প্রোটেকের 1200-র একটি অ্যাম্পলিফায়ার। আর এই স্থানে রয়েছে স্ট্রেঞ্জারের একটি 1000-এর অ্যাম্পলিফায়ার। আর এখানে পরপর রয়েছে দুখানা স্টেবিলাইজার। আর এই স্থানে রয়েছে একটি স্টেবিলাইজার। তো দেখুন, আর এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পিটি এবং প্রেসার বোর্ড, প্রত্যেক জায়গার মতো ডট পিটিকে ঢাকা দিয়ে রাখা রয়েছে। আর এই স্থানে রয়েছে স্ট্রেঞ্জারের 1200-র একটি অ্যাম্পলিফায়ার। এপারেই দেখুন রয়েছে ABX 7000i প্রোটেকের। তো দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর এই স্থানে রয়েছে স্ট্রেঞ্জারের 3000-এর একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এই স্থানে রয়েছে বোসের একটি 501-এর অ্যাম্পলিফায়ার। এতগুলো অ্যাম্পলিফায়ার দিয়ে এই দানব প্রকৃতির বর্মন মিউজিকের বক্সটিকে পরিচালনা করা হবে। দেখুন বন্ধুরা, এখানে বর্মন মিউজিকের নামটা সুন্দরভাবে লেখা রয়েছে। তো অবশ্যই দেখুন বন্ধুরা, এখানে দুখানা নাম দেওয়া রয়েছে, পাটনা এবং চণ্ডীপুর। তবে পাটনাটা এখন ক্যান্সেল হয়ে গিয়ে নাজির বাজার হয়ে গিয়েছে, আর চণ্ডীপুরটা অবশ্যই রয়েছে, কেননা চণ্ডীপুরে বর্মন মিউজিকের নিজস্ব গোডাউন রয়েছে। আর দেখুন বন্ধুরা, এই স্থানে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে বর্মন মিউজিকের এই দানব প্রকৃতির বক্সকে আপনারা ভাড়া নিতে পারবেন। তো এখানে নাম্বারটি রয়েছে 9635330370, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই অ্যাম্পলিফায়ারের একদম পিছন সাইডে কানেকশান চলছে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এই স্থানে এখনও ফিটিং চলছে।
আর কিছুক্ষণ পরেই বক্সটি চালানো হবে। আর দেখুন বন্ধুরা, এখানে রয়েছে রাজীব লাইটিংয়ের হচ্ছে সেট আপটি, আর কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে রাজীব লাইটিং। আর কিছুক্ষণ পরেই আর সুন্দরভাবে আলোকসজ্জার মাধ্যমে ফুটিয়ে তুলবে রাজীব লাইট। অবশ্যই দেখুন বন্ধুরা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে রাজীব লাইটিংয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, 7439625972 এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই রাজীব লাইটিংয়ের লাইটিংটি ভাড়া করতে পারবেন। এই দানব প্রকৃতির বক্সটিকে পরিচালনা করার জন্য কি ডিজি ব্যবহার করা হচ্ছে অবশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই দূরেই ডিজিটা রয়েছে, আমি যাওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, বর্মন মিউজিকের বক্সটিকে পরিচালনা করার জন্য এই স্থানে চলে এসেছে ঋতু সাউন্ডের ডিজি। আর এই স্থানে নাম্বারও দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই ঋতু সাউন্ডের ডিজিটাকে ভাড়া নিতে পারবেন। তো দেখুন 9732645380। তো দেখুন বন্ধুরা, আরও একটি নাম্বার দেওয়া রয়েছে সেই স্থানে, অবশ্যই দেখানোর চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, এখানে পরপর দুখানা নাম্বার দেওয়া রয়েছে, তো অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এটা রয়েছে জ্যাকসন কোম্পানির হচ্ছে ডিজি রয়েছে, আর এটা রয়েছে 100 কেবির ডিজি। তো দেখুন বন্ধুরা, বিশাল বড় একটি ডিজি নিয়ে চলে এসেছে, ইঞ্জিন ম্যানেকন নিয়ে আসা হয়েছে, অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। তো দেখুন বন্ধুরা, আর দানব প্রকৃতির লুক নিয়েছে এই ডিজিটা। কিছুক্ষণ পরে এই সাউন্ডের সাউন্ড টেস্টিং আসবে, তো অবশ্য এর পরের ব্লগে আপনারা সবাই দেখে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।